অত কথা কইস নে, খেলা
এই খেলা করছে আমরা হাতে।
প্রতিপক্ষ কোনো কথা হবে না খেলার সময়।
হলে হলে হচ্ছে ওই পরে খেলা তাহলে হচ্ছে, দেখো এইটি বাড়িতে খেলা হচ্ছে।
এই তোর সাইডে সে ভালো খেলে,
এই তুই চুপ করে থাক, আমার আমি খালি কথা কব, লোক কোনো লোক না। এদের লস হয়ে গেল, এটা বাড়ি দিয়ে মারা দেখি না।
ও বুদ্ধি সম্পর্কে মানে মনে আছে, বুদ্ধি ভুলিয়ে গেছে, খেলা না হয় করে না, কিন্তু বুদ্ধি তো রয়েছে, আসলেই তো বুদ্ধি রয়েছে।
তুমি এটি আবার বেরিয়ে খেললে না, এটা তোমার বাড়িতে মারা হচ্ছে মুখে
সেই ভাইরাল বসের হাতে স্ট্রাইক, সুন্দর খেলা।
আমার লালের পিছনে মারলে হচ্ছে না।
ওরে শট, সিঙ্গাপুর প্রবাসী এবং সেই ঢাকা থেকে আগত সম্রাট আকবর,
যদি বসে গেল প্লেয়ার মারা বসে
এবং এইদিকে আছে দুই মাস্টার।
যাচ্ছে।
ওরে বাবা রে, সাদ্দাম ভাইয়ের সাথে খেলা হয় না,
আর ওই বাধা দিলে তখন বোর্ড যেত না।
মুরব্বি ভালো খেলছে,
সাদা ঘরে বাধা দিলে খরচ হোক।
সেই দুর্দান্ত খেলা করছে সেই সালাম মাস্টার, সুন্দর শট। দেখা যাক আজকে সেই সুন্দর একটি পরিবেশে সুন্দর খেলা চলছে। ওরে শট, সাদা গুটিটি চেক দিয়ে দিল সেই সালাম মাস্টার। তিনি এখনো চিন্তিত কোনটা খেলবে কোনটা ই করবে, এখনো সেটা ডিসাইড করতে পারি নাই। দেখা যাক, এত চেষ্টার পরে একটি সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তবুও মিস। ওরে চুটকি, ওরে শট, সেই ঢাকা থেকে আগত সেই সম্রাট আকবর, ঢাকার প্লেয়ার সম্রাট আকবর, তার দুর্দান্ত খেলা দেখতে চলেছে। এবং এদিকে আছে সিঙ্গাপুর প্রবাসী, এইদিকে সালাম মাস্টার, এবং এইদিকে আছে আমাদের সে ভাইরাল বস।
এই তো চলছে না, বড় চলছে না, বড় কি বাজিয়ে আসবে।
দুর্দান্ত একটি খেলা চলছে, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সেই সিঙ্গাপুর প্রবাসী ভার্সেস ঢাকার সেই
আমি আমি একটি বাড়ি আমার কভার নেই,
ঢাকার কিং
ঢাকার সম্রাট কিং হিট করার প্রস্তুতি নিচ্ছে সালাম মাস্টার। বিশেষ আচ্ছা, বিশেষ আচ্ছা, একটু ফোটা চুপ করো, লাইভ করতে যাচ্ছে। সেই সালাম মাস্টারের দুর্দান্ত হিটের চান্স, অসম্ভব সুন্দর খেলা চলছে।
নিষেধ করলে শোনে না,
ওরে হিট, দেখা যাক পরবর্তী চান্স তিনি
সে খ্যাপা বসুর মতো খেলা করতেছে। ওরে শট,
দুর্দান্ত সালাম মাস্টার অন ফায়ার। রেটের চান্স, সরি সাদা রেটের চান্স দিয়েছিল কিন্তু
লাল যায়, কালাই মারলে লাল যায়,
ওরে শট, সুন্দর একটি খেলা ছিল কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল।
কালাই আরো জোরে খায়।
সেই সম্রাট কিং এর হাতে স্ট্রাইক, ঢাকা থেকে আগত সে ঢাকার প্লেয়ার। ওরে শট মিস করিয়ে ফেললো, রেডটা উঠবে, রেড কভারে ব্যর্থ। ভাইরাল বসের হাতে স্ট্রাইক, সুন্দরভাবে রেডটি দিয়ে দিল সেই ভাইরাল বস। দেখা যাক কভারের পালা, সুন্দর শট। সবাই বেশি বেশি কমেন্ট করুন, কে কোথা থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন আমাদেরকে জানিয়ে দিন। দুর্দান্ত একটি খেলা চলছে। ওমর ফারুক ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ তার কমেন্ট করার জন্য। সবাই বেশি বেশি কমেন্ট করুন। আজকে দুর্দান্ত একটি উড়াধুরা একটি খেলা হতে চলেছে, সিঙ্গাপুর প্রবাসী ভার্সেস সেই ঢাকা থেকে আগত সম্রাট কিং। দুর্দান্ত কি খেলা দেখাচ্ছে সেই সিঙ্গাপুর প্রবাসী, সুন্দর শট। সবাই দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। এমডি সাদ্দাম হোসেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ওমর ফারুক ইউএসএ থেকে বলতেছি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ইউএসএ থেকে আমার খেলাটা উপভোগ করার জন্য। সেই সালাম মাস্টার হাতে স্ট্রাইক, সিঙ্গাপুর প্রবাসী মিস করিয়ে ফেললো। ওরে শট, ক্লিয়ারের চান্স আছে সেই সালাম মাস্টারের হাতে। দুর্দান্ত শট, ওরে শট। এমডি মফিজুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য।
অসম্ভব সুন্দর একটি খেলা চলছে।
দই দেখে
বাইরের প্রতিপক্ষ প্লেয়ারের কথা বলবে না।
এক মারি কয়টা হাত পালাম দেখো তো।
এইবার হিট করার প্রস্তুতি নেবে সেই আমাদের সম্রাট বাবর, ঢাকা থেকে আগত সেই ঢাকার প্লেয়ার সম্রাট বাবর সিং। সুন্দর একটি হিট করে দিল। এমডি মাহিম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। দুর্দান্ত শট ছিল কিন্তু মিস করিয়ে ফেললো। সে ভাইরাল বাসে ডবল ডবল ফেলানোর চান্স, ডবলটি ফেলাতে ব্যর্থ হলো। এমডি সবুজ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
বস ভালো আছেন? এই তো এই তো আলহামদুলিল্লাহ। এই কথাই তো দিনে একটু কুষ্টিয়া, দিনে একটু কুষ্টিয়া করছি ভাই। হ্যাঁ
ওমর ফারুক ভাইয়া, আসলে সবাই ভালো খেলে, আমাদের এখানে ভালো ভালো প্লেয়ার আছে।
যা টাকা নিছে।
তুই কালকে ও এত দশ বারো বার ফোন দি কইলো তোর।
মনে নেই, যখন করলাম তখনই করলাম।
সবাই বেশি বেশি কমেন্ট করুন। সুন্দর খেলা চলছে, সালাম মাস্টারের হাতে স্ট্রাইক।
আমার জীবনে তো মন করলে তো ভাই।
আচ্ছা খেলা শেষে যাচ্ছি সালাম মাস্টার। কালকে কালকে আচ্ছা যা, কালকে যা।
হ্যাঁ ভালো ভালো। আমি
এক হিট ভালো ছিল। জি অবশ্যই ভাইয়া, সব হিটই ভালো হবে ইনশাল্লাহ।
ওইটা না,
তন্ময় সরকারকে অসংখ্য ধন্যবাদ, এমডি সবুজ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
সবাই লাইভ করছেন না?
সবাই বেশি বেশি কমেন্ট করুন। সে সালাম মাস্টারের হাতে স্ট্রাইক।
থাক, চলে গেলাম।
আমি চলে আসছি।